যে ডিটেনশন ক্যাম্প কদিন ধরেই বলে যাচ্ছে, আজকেও বলছে, একটি কাউকে ডিটেনশন ক্যাম্পে ঢুকতে দেব না। কান খুলে আপনি শুনে রাখুন, বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসছে, বাংলাদেশ থেকে আগামীকাল যে হিন্দু আসবে, গতকাল যে হিন্দু এসছে, কাউকে ডিটেনশন ক্যাম্পে ঢুকতে হবে না। কোন হিন্দু ডিটেনশন ক্যাম্পে ঢুকবে না। এটা ভারতীয় জনতা পার্টির খোলা প্রতিশ্রুতি। দ্বিতীয় বিষয় হচ্ছে, কোন ভারতীয় মুসলমানকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না। ভারতীয় মুসলমান হিন্দুর সমমর্যাদায় মাথা উঁচু করে এখানে বাস করবে। কিন্তু আপনি যাদের বাঁচাতে চাইছেন, বাংলাদেশ থেকে আসা এবং মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলমান যারা অনুপ্রবেশকারী, যদি ডিটেনশন ক্যাম্পে ঢোকে তারা ঢুকবে, যার জন্য পালাচ্ছে দলে দলে বাংলাদেশে। আপনি তাদেরকে রাখতে চাইছেন ডিটেনশন ক্যাম্পে ঢুকতে দেব না বলে। আপনি সেই সমস্ত বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমান যাদের আপনারা এখানে বসিয়েছিলেন, এখানে আপনারা নাগরিকত্বের নানা রকম কার্ড করে দিয়েছিলেন, আজ যখন সংকটে তারা পালিয়ে যাচ্ছে এলাকা ছেড়ে, তাদেরকে এখন আটকাবার চেষ্টা করছেন কেন? ওরাই আপনাদের কোর ভোটার। সেই কারণে তৃণমূলের ওই ভোটার যারা আজকে পালাচ্ছে তাদেরকে আটকানোর চেষ্টা করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই কারণে আমরা পরিষ্কারভাবে আমাদের নীতি স্পষ্ট করে দিয়েছি, বাংলাদেশ থেকে কোনো হিন্দু যারা এসছে তো এসছে, আগামীকাল আগামীকালও যদি কোনো হিন্দু আসে, কোন হিন্দুকে ডিটেনশন ক্যাম্পের মুখ দেখতে হবে না।